Inaya আজকে ঘুরতে যাচ্ছে, তাই তোমাদের বলছে হাই গাইস। তো আজকে ঘুরতে যাচ্ছে মামা বাড়ি, আবার ঘুরতে যাচ্ছে inaya মামা বাড়ি। তো চলো দেখাই আজকে রাস্তায় কি কি যাচ্ছে, ইনায়াও দেখবে আর তোমরাও দেখো, ঠিক আছে? inaya এগুলো কি যাচ্ছে বলো তো? এই এই দেখো, এই দেখো কত বৃষ্টি পড়ছে, তাই না? হ্যাঁ, নান্নাকে কি বলছো? কটা খাবে? হ্যাঁ হ্যাঁ। আর inaya, inaya কোথায় যাচ্ছে ঘুরতে? কি করবে নানাকে নিয়ে? এদিকে তাকাও না, এদিকে তাকাও, কি করবো নানাকে নিয়ে? আসছে নানা, চলো যাবো এবার। বৃষ্টি ছেড়ে গেছে, দেখো বৃষ্টি ছেড়ে গেছে, বৃষ্টি ছেড়ে গেছে। কোথায় পড়ছে বৃষ্টি? ওটা তো অল্প পড়ছে, যাওয়া হবে, নানি বাড়ি যাওয়া হবে তো। হ্যাঁ
ফেসবুকে ছাড়বো। কি রেখে তাকাইলো।
inaya কি করছো তুমি ওখানে? কাদাতে কাপড় কাচছো? মামার বাড়িতে এসে কি কি করছে, খুব বদমাশ হয়েছে আজকে মামার বাড়িতে এসেছে, কি কি কাণ্ড করছে। কি করছো?
কাদা নিয়ে খেলা করছে, বাড়িতে কাদা ফাদা নিয়ে। তারপরে আবার শুকাবে। বাস হয়েছে আন্না, চলে এসো। inaya চলে এসো আন্না। আইসক্রিম বানাচ্ছ, কে খাবে? আজকে inaya মামা বাড়িতে এসে কি কি খেলনা খেলছে দেখে নাও। কি খেলছো inaya?
আমার কথা বলতে আপনি বানতে।
কাদার মধ্যে হ্যাপি বার্থডে হচ্ছে? তোমাকে তো মারু মারু করবো, ঠান্ডা লেগে যাবে, চলো ওঠো।
না।
inaya বদমাশিরি করতে নেই,
না।
ওঠো তাড়াতাড়ি ওঠো।
না।
এ রাস্তা, সাইকেল আসবে, গাড়ি আসবে, তাড়াতাড়ি ওঠো।
না।
ঠিক আছে, তাড়াতাড়ি উঠে চলে এসো, ঠিক আছে? হুম, তাকাও, তাড়াতাড়ি চলে আসবে।